বহুত পুরানা দশ পয়সা। ওগুলাও আশি ইংরেজি হইতে আশি ইংরেজিতে হইতে দুই হাজার ইংরেজির ভিতরের পয়সা ওগুলা, এই দশ পয়সাগুলা। আমার কাছে পঁচাশি ইংরেজি থেকে ওগুলা পয়সা, পঁচাশিতে আমি এগুলা আশি, বিরাশি, তিরাশি, চুরাশি হবে তাকে আমার পয়সা আমার কাছে ছিল। ওগুলো একটা দুইটা করে রাখতাম, ওইভাবে মোটামুটি দুই হাজারের ভিতরের পয়সাগুলো সব আমার কাছে জমা ছিল, একটি ডিব্বার মধ্যে ছিল। দেখেন টোটাল হইল গিয়া এক লাইন দুই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর এদিকে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ষাটটা, আর একটা এক্সট্রা আছে ষাট।